তো বন্ধুরা, চা করে নিলাম, একটু চা খাবো এখন। এদিকে কাজ বাজ সব কিছু করে আসলাম, বাসি কাজ বাজ, চান দান সব কমপ্লিট। ঠাকুর ঠাকুর মুছে রাখছি। মেয়ে চান করতে গেছে, ও চান করে এসে পূজাটা দিয়ে দিবে। আমি চা খেয়ে দিয়ে রান্নাটা বসাই দিই, আজকে আবার পরীক্ষা আছে। তো চলো সঙ্গে থাকো। সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা যারা যেখান থেকেই দেখো না কেন, দূর দূরান্তর থেকে, সবাইকে অনেক অনেক welcome Suchitra ব্লগে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল ফুল ওয়াচ করে। ভাতটা হয়ে গেছে আমার, উতল উঠে আসছে। মাছটা গরম করে নিব। আর এদিকে আলু কাঁচা কলা কেটে রাখছি, আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল করব। এটা রান্না করে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে নিয়ে যাব, পরীক্ষা আছে। দিয়ে দিছি আমি এখানে রসুন, তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা, এখন একটু আদা দিয়ে দেব। আলু কাঁচা কলাগুলো দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, হলুদ, বাকি মশলাগুলো পরে দেবো, একটু ভাজা ভাজা করে নিই। আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো সব অ্যাড করে দিয়ে দিয়েছি, ভাজা ভাজাও হয়ে গেছে। জল দিয়ে দিব। জলটা দিয়ে দিই। জলটা ভালো করে ফুটে উঠুক, তারপর মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো এখন দিয়ে দিব।
একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকো। তোমরা যেখান থেকেই দেখো না কেন, দূর দূরান্তর থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি গরম মশলা দিয়ে দিলাম। কাঁচা কলা আলু দিয়ে আমার মাছের ঝোলটা রেডি। প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। তোমাদের প্রচণ্ড ভালোবাসা, বড়দের নমস্কার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, এদিকে পূজা দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল, মেয়ে পূজাটা দিয়ে দিল। চলো এখন খেতে দেবো মেয়েকে। খেতে দিলাম, আমি এখন বন্ধনে যাব, একটু টাকাটা তাড়াতাড়ি করে দিয়ে এসে আমি খেয়ে দিয়ে রেডি হবো। নিয়ে নিচ্ছি হাতে, খালি টাকাটা দিব আর চলে আসবো তাড়াতাড়ি, ভিডিও টিডিও করবো না কোনো কিছু। চলো, আমি বন্ধন থেকে চলে আসি বাড়িতে, এখন খেতে বসি, খাওয়া দাওয়া করবো। দিয়ে মাছের ঝোল আর এদিকে ভাত, পেঁয়াজ, লবণ, এটাই খাওয়া দাওয়া করে নিয়ে যাব স্কুলে।
আজকে কি দিন? চতুর্থ দিন।
আজকেই শেষ হলে হয়, কালকেরটা যে হলো না, কালকেরটা শনিবার হবে।
হ্যাঁ, কালকে থেকে শেষ।
কালকে থেকে শেষ। চল মাথা আশ্রে নেই।
হ্যাঁ।
এখন যাবো স্কুলে, চলো যাওয়া যাক। বললাম বন্ধুরা, এখন যাচ্ছি স্কুলে মেয়ের। হয়ে গেল, এখন বাড়িতে যাচ্ছি।
সিটকানিটা এসে লাগাই দিছিস কেন? এটা তো খুলতে পারতিস। চলে আসলাম বন্ধুরা এখন। আজকে একটা পরীক্ষা হয়েছে কম্পিউটার, তাড়াতাড়ি হলো ছুটি, 3টা 3:25। তো চলো পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে ইভিনিংয়ে। বন্ধুরা, দোকান থেকে তিনটে টিপের পাতা আর দুটো গার্ডার নিয়েছিলাম, ওইখানে তোমাদেরকে দেখানো হয়নি। দোকানে যে ঢুকলাম এটাই নেওয়ার ছিল। তো বন্ধুরা আবার খাওয়া দাওয়া করছি স্কুল থেকে এসে। এই যে বন্ধুরা, মেয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিল, ধুনো ধরাইলো। মশা একটু ধুনো টুনো না দিলে হয় না। ধুনো এদিকে রাখছে, এদিকে মেয়েকে এখন সেলাই করাবো, ওর কালকে সেলাই পরীক্ষা। চলো সঙ্গে থাকো, সাথে থেকো। রাত্রে খাওয়ার জন্য ভাত বসিয়ে দিয়ে দিয়েছি, ভাত করছি, সিদ্ধ দিয়ে দিয়েছি ওইখানে আলু সিদ্ধ, আর সবজিও আছে, এই যে এটুক সবজি আছে, এই দিয়ে হয়ে যাবে। রুটি খাবে না বলে আজকে। হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:43। তো আমাদের রাতের ডিনার করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
tata, bye bye.
Bye bye,
good night.